হাত বাঁধা যায় পা বাঁধা যায় কিন্তু ফোন বাঁধা যায় না কাউকে জোর করে ধরে রাখা যায় না প্রচণ্ড শক্ত করে কোনো মানুষের হাত ধরার পরেও মানুষটা বদলে যায় একদিন এমনভাবে বদলে যায় যেন তাকে একদম চেনা যায় না বদলে যাওয়া মানুষটা কাছেই থাকে কিন্তু তাকে খুব দূরের মনে হয় দূরের মানুষটাকে ঝাপসা লাগে কিন্তু কাছে থাকা দূরের মানুষটার জন্য চোখ দুটো যখন তখন ঝাপসা হয়ে যায় কিন্তু কোনো লাভ হয় না চোখের জল ঘালটা স্পর্শ করে শুধু ওই মানুষটাকে তখন আর স্পর্শ করে না পদ্মে যাওয়া মানুষগুলো বুকের ভেতরে নতুন একটা দেওয়াল বানিয়ে ফেলে পুরনো আেকার অনুভূতিগুলো হাজার চেষ্টা করেও ওই দেওয়াল ঢেঙিয়ে যেতে পারে না পুরো পৃথিবী বদলে গেলেও সেটা সহ্য করা যায় তার সাথে মানিয়ে নেওয়া যায় কিন্তু খুব কাছের মানুষটা বদলে গেলে একদম সহ্য করা যায় না বদলে যাওয়া কাছের মানুষটার সাথে মানিয়ে নেওয়া যায় না বরং হুট করে তার দূরের মানুষ হয়ে যাওয়ার নিষ্ঠুরতাটুকু মেনে নিতে হয় তাতে দাঁত চেপে মেনে নিতে হয়